আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো গাইস আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, তো আজকে হলো শুক্রবার, নামাজে যাওয়া লাগবে জুম্মার দিন। তো বাজে কত মামু দেখো দিক, 12টা 2 বাজে।
12টা 2।
তো অলরেডি আসলে হৃদয় ভাই একটু বাইরে গেছে, তো কি জানি আনতে গেছে আমি জানি না সঠিক, কারণ ঘুমিতে উঠছি 11টার সময় আমরা, মানে আমরা বলতে আমি আর এই যে আমার পাবজির পার্টনার, আবার নতুন নতুন পাবজি খেলা ধরছি, আর যখন তখন ডিলিট করে দিতে পারি বলা যায় না, কারণ নিজের উপরে বিশ্বাস নেই আমার। যাই হোক,
দেখি যাইয়ান
এটা কে, এটা কে
যাইয়ান যাইয়ান যাইয়ান।
এইটু বলো তো। Hi guys,
Hi guys.
ওরে দেখা আজকে এই সালাম দাও তো একটু ভালো করে, আসসালামু আলাইকুম বলো। কে কে নেভার মাইন্ড। তো নামাজে যাব, তো মসজিদে আসলে ওইভাবে শ্যুটটা করাটা আমার কাছে আনকমফোর্টেবল লাগে, আমি এই কারণে করি না অনেক সময়। তো দেখা যাক, যদি সুযোগ পাই, সুযোগ সুবিধা পাই তাহলে অবশ্যই ভিডিও করব। আর আজকে বিকালে তো দেখি ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আপনাদের সাথে ঘুরতে গেলে তো অবশ্যই শেয়ার করবো, তাই না? তো দেখা যাক, আজকে হৃদয় বাইরে নাকি ছবি তুলে দিতে হবে, তো এই আর কি। আর আমি মাদারীপুরে আপাতত আছি প্রায় 5-6 দিন ধরে আছি। সরো এদিক সরো, আমি কথা বলতেছি, সরো।
কথা বলবে না।
তা তুই চকলেট খা, তুই আমার দিস তো একবারও না। এখন আমি খাওয়াটা তো খাবো না, নিজে খাইয়ে খুয়ে হাতে আমার। যাই হোক, আমি প্রায় 5-7 দিন ধরে আছি আর কি, খাবো দেবো না, 5-7 দিন ধরে আমি আছি আপাতত মাদারীপুরে। তো আরও একটা কারণ আছে এই যে থাকার, ওই যে আর কি, যাই হোক আপুর আগে হয়তো শেয়ার করছি, যাই তো ওইটা। আর আমি যে যাব, এই যে কিছু ঝামেলা থাকে বাংলাদেশের, কত ঝামেলা, বাঙ্গায় নাকি অবরোধ, বাঙ্গায় নাকি অবরোধ, এই কারণে যে ডাইরেক্ট যে বাসটা যায় ওইটা যায় না। হ্যাঁ, ডাইরেক্ট যে বাস, ওই বাস যায় না, হয়তো বা কে
বাবাকে।
পাও কাইটে গেছে।
কাটছে।
হ্যাঁ।
আচ্ছা বাউ দেখাও।
এই যে পাও, ওই যে পা কাইটে গেছে গাইস, এই যে
আচ্ছা বাউ দেখাও। তুই তো কাটছে।
হ্যাঁ, দুইটা ভাই কাইটে গেছে। তুমি চকলেট খাইয়ে ব্রাশ করবা, ঠিক আছে?
কুত্তা কাবা কুত্তি।
না না, তুমি রাইতে ব্রাশ করবা না। আর এদিক দিয়ে সব দাঁত পোকে লইয়া যাইবি, পোকে লইয়া যাইবি, পোকে পোকে। তো হয়তো বা কালকে আমি হ্যাঁ ফাঁকা দেখা, এই যে ফাঁকা, এই চকলেট খাই যে ফাঁকা।
পাকা দেখা পাকা। ছবি দেবো পাকা ছবি দেবো।
না, ফাঁকা ছবি দেখে না। তো আপনারা আপডেট দিয়েছি পরে। তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, তো এখন যাবো ওই যে নামাজে। অনেক ময়লা হয়ে গেছে ক্যামেরার সামনে। তো দেন দেন কোনো নায়ক সে, আরে নায়ক হাবিবি ভালোই তো দেখে বাবু।
হ্যাঁ।
তো যাই মসজিদে।